বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে ভিডিও বার্তার মাধ্যমে অনেক ভাই বলে যে ইবতেদার আপডেট নিউজ জানার জন্য। আসলে বর্তমানে ইবতেদার আপডেট তেমন কোনো নিউজ দেওয়ার মতো কিছু না, তারপরেও আমাদের নেতৃবৃন্দ যে চেষ্টা চালাচ্ছে সেই জায়গা থেকে যে সাধারণ শিক্ষক অপিনিয়ন এই বিষয় নিয়ে বিশ্লেষণমূলক যে একটা কথা বলার চেষ্টা করব। জাস্ট এগুলো আমার ব্যক্তিগত মতামত। হ্যাঁ, একটা বিষয় হচ্ছে যে ইবতেদায়ীর অনুদান নিলে, অনুদান আর এমপিও নিয়ে যে বর্তমানে পরিস্থিতি, বিভিন্ন মতামত, দল বিদল, এই বিষয়টা নিয়ে আসলে আমিও কনফিউজ যে কোনটা হলে ভালো হয়। তো কিছু শিক্ষকের মতামত যে কিছু একটা হোক, এমপি হলে ইন্ডেক্স হবে, অনুদান হলে ইন্ডেক্স হবে বা এক ধাপ এগিয়ে গেলাম, এটাও যেমন যুক্তিসঙ্গত, তেমনিও আবার কিছু লোকের মতামত যে আমরা কেন এমপি অনুদান নেব, এমপিও নেব। এখন যারা অনুদানের পক্ষে তারা বলছে কিছুই something is better than nothing, কিছু না পাওয়ার চেয়ে কিছু পাওয়া ভালো, অনেক কিছু নাই মামা চেয়ে কানা মামা ভালো, এরকম একটা কথা। তো সেই জায়গা থেকে যদি অনুদান হয় এটা যুক্তিসঙ্গত যে অনুদান হইলে কিছু একটা পাইলাম। আবার অনেকে ভাবছে যে অনুদানও যদি না পাই তাহলে তো পিছাই গেলাম, আবার কি আমাদের চাওয়াটা কি ভুল হয়ে এলো নাকি? এখন এই বিষয়টা একমাত্র সমাধান করতে পারে আমাদের যারা উচ্চ নেতৃবৃন্দ আছে, তারা ভেবে দেখতে পারে আসলে কোনটা সঠিক। এখন আমার আপনার সিদ্ধান্ত বা আমার আপনার মতামতের উপর কিছু হবে না বা যায় আসে না। হয়তো বা আমরা বলতে পারি যে ভাই এটা না ওইটা, এটা হলে এটা ভালো হয়, আমরা এই জায়গা থেকে আমরা এটা ক্লিয়ার করতে পারি। কিন্তু সিদ্ধান্ত যারা নিয়েছে বা যারা দিয়েছে তারাই এটা ভালো মন্দ বিশ্লেষণ করলে আমার মনে হয় ভালো। এখন কতটুকু কোন পর্যায়ে আছে, এটা আসলে কোনটা সঠিক, এখন এই জন্য নেতৃবৃন্দের প্রতি একটা অনুরোধ যে আসলে আবার যদি রিভিউ করা যায়, ভেবে দেখা যায় যে আসলে আমাদের জন্য কোনটা সঠিক, এমপিও না অনুদান। হয়তোবা যারা তারা এই জিনিসটা ভেবেছে, তারপর অনেক শিক্ষকের মতামত হয়তোবা উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দের সাথে ওইভাবে কথা বলতে পারে না, আমরা যারা সাধারণ আছে আমাদের সাথে আলোচনা পর্যালোচনা করে। সেই জায়গা থেকে আমার অপিনিয়ন যেটা, যে আসলে কোনটা সঠিক, জাতির সামনে অনেক ভাই ভিডিওর মাধ্যমে অনেক ক্লিয়ার করার চেষ্টা করছে, তারপর অনেক শিক্ষক ভাবছে যদি অনুদান কোনো কারণে না হলো তাহলে কি হলো? আবার অনুদান করতে, অনুদানের পক্ষে অনেকে থাকার পরেও ভাবছে যে খসড়া নীতিমালা যদি হয়, এটা যদি কতটা লেন্দি প্রসেসিং ব্যাপার স্যাপার। আসলে সব বিষয়ে শিক্ষকরা হতাশের ভিতরে। আর হতাশার কিছু কারণ সেটা হচ্ছে যে আসলে 42 বছর ধরে তারা আজকে বেতন বঞ্চিত। হয়তোবা আমরা যারা নতুন ঢুকেছি, আমারও 6 বছর হয়ে গেল। তো এই বিষয়গুলা অনেকের ধৈর্য আর ধরতে ভালো লাগে না, বা অনেকের এই বিষয় নিয়ে অনেকের কথা বলতে অনীহা। যেমন আমারই আর ভালো লাগে না আসলে, কিছু করার যে জায়গায় নাই সে জায়গায় অনেক কিছু করে চেষ্টা করলেও কিছু করা যায় না। তো চেষ্টা করছি, অনেক চেষ্টা হয়তো বা উদ্দেশ্য আল্লাহ পাকই ভালো জানে, ভালো কিছু কিন্তু হয়তো ভালো কিছু হয় না। তো যারা চেষ্টা করতেছে সবারই উদ্দেশ্য ভালো বা উদ্দেশ্যমূলক চেষ্টা করতেছে, বাকিটা আল্লাহ জানে ভালো, বা যে চেষ্টা করে সে জানে। এখন আমাদের দল বিদল থাকবেই, মতানৈক্যের পার্থক্য থাকবেই, কিন্তু মত পার্থক্য যেটা যেন সেটা যেন ইবতেদার ক্ষতি না হয়। ইবতেদার ভালোর জন্য মত পার্থক্য থাকলে ভালো, ইবতেদায়ের ক্ষতি হয় এমন মত পার্থক্য, এমন বিরোধ দল না থাকাটাই ভালো। তো যারা ইবতেদায়ের জন্য কাজ করে সবার জন্য শুভকামনা। তবে ইবতেদায়ের বিষয় নিয়ে আসলে কথা বলাটা এক প্রকার কেমন যেন দুর্বিষহ হয়ে গেছে। মানে বলতে চাইলেও বলতে পারি না, কারণ বললেই কি যেন মনে হয় অনেকের কাছে নেগেটিভ বা শত্রু পর্যায়ে পৌঁছে যায়। সেজন্য অনেক দিনই কথা বলি না, কিন্তু অনেক ভাই ব্রাদারের প্রশ্ন, ফোনে কথা বলা ভালো লাগে না। তো সেই জায়গা থেকে এই কথা বলা যে আমাদের আসলে কোনটা ভালো সেটা আমি জবাব দিতে পারি না অনেক শিক্ষকের কাছে। তা যেটা ভালো শিক্ষকদের জন্য সেটাই যেন হয়, ইবতেদায়ের জন্য যেটা ভালো সেটাই যেন হয়, এই শুভকামনাই থাকলো। তো যদি নেতৃবৃন্দ আরেকবার চিন্তা ভাবনা করে দেখে যে যদি আমাদের এই অনুদান নিতে যদি লেন্দি প্রসেসিং হয় তাহলে এটা কতটুকু ফলপ্রসূ হবে। আর যদি শর্টকাট হয় সেটা তো আলহামদুলিল্লাহ, যদি শর্টকাটে আমরা অনুদান পেয়ে যাই যে 1 মাস 1.5 মাসের ভিতরে, তাহলে তো আলহামদুলিল্লাহ, অলরেডি 15 দিনের মতো চলে গেল। তো যদি বেশি লাগে তাহলে মনে হয় নির্বাচন আসবে, তারপরে কি নতুন গভর্নমেন্ট আসবে, কতটুকু কি ফলপ্রসূ, আমাদের আন্দোলনকে আবার পিছাই যায় নাকি। যাতে আমাদের টার্গেট ছিল যে আমরা অনুদান নিয়ে 6 মাস চলে তারপরে নতুন গভর্নমেন্ট আসলে আমরা এমপিও বা জাতীয়করণের আন্দোলন করব, হয়তোবা শিক্ষকদের ইন্ডেক্স হলো, যুক্তিসঙ্গত ছিল। কিন্তু যদি অনুদান না হয় তাহলে কি আমরা কি অনুদান আবার নীতিমালা হলে এই নীতিমালা কি আমাদের জন্য বাধাগ্রস্ত কিছু হবে নাকি ফিউচারে, ইন ফিউচারে, সেটা ভেবে দেখলে ভালো হয়। এটা আমার মানে ব্যক্তিগত অপিনিয়ন, হয়তোবা আমি এই বিষয়ে একেবারে প্রথমে বলেছি অনভিজ্ঞ বা এইসব বিষয়টা আমি ওইভাবে যাই না। এই জন্য নেতৃবৃন্দের সুদৃষ্টি আকর্ষণ, এই বিষয়গুলো একটু পর্যালোচনা করে যেটা ভালো হয় সেটাই করলে ভালো হয়। হয়তোবা আমাদের চুপ থাকলে যদি ভালো হয়, ইনশাল্লাহ আমরা সামনে থেকে, বিশেষ করে আমি চুপই থাকবো, কারণ চুপ থাকাটাই বেটার। হয়তো যদি আমার কথার কারণে যদি ইবতেদায়ীর ক্ষতি হয় তাহলে কথা না বলাটাই ভালো। তো এই জায়গা থেকেই আবার কথা অনেক সময় না বললে অনেকের কারণে যে আমাদের অনেক, তবে যাই হোক, অনেক সময় আগে ভিডিও বা ফেসবুকের মাধ্যমে বা এই ইবতেদায়ী সংগঠনের মাধ্যমে অনেকের সাথে পরিচিত, অনেকে ফোন দেয়, কথা বলে, এই জায়গা থেকে আবার ইবতেদায়ী শিক্ষকদের সাথে একটা সম্পর্কের কারণে হয়তো বা এই মাঝে মাঝে কথা বলা। তো ধন্যবাদ সবাইকে, আশা করি নেতৃবৃন্দ সঠিক সিদ্ধান্ত নেবে। আসসালামু আলাইকুম।